এর আগের দিন তো তোমরা দেখলেই আমরা পাড়ার কুচোকাচাদের নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর আনার জন্য। আর আজকে আমরা পাড়ার মহিলারা বেরিয়ে পড়েছি কালকে পুজোর জোগাড়ের জন্য। সবার প্রথমেই চলে এসেছিলাম দশকর্মার দোকানে। আর এখানে দশকর্মার যে জেঠুটা আছে তাকে আমরা লিস্ট ধরিয়ে দিচ্ছিলাম যে আমাদের এই এই জিনিসগুলো লাগবে। অ্যাকচুয়ালি আজ বাজারে ছিল খুবই ভিড়, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নেওয়া পসিবল হচ্ছিল না। তাই এখন আমরা দশকর্মার দোকানে লিস্ট ফেলে দিয়ে যাচ্ছিলাম। জেঠু বলল কাল সকাল 10টার মধ্যে পৌঁছে দেবে। কাল আমাদের পুজো বসতে বসতে ওই 1টা থেকে 2টো মতো বাজবে, আর তার আগে 12টা থেকে শুরু করব আমরা জোগাড় যন্ত্র। তোমাদের সবার মনে আছে তো, এর আগের দিনই কিন্তু আমি আমার পাড়ার পুজোর জন্য তোমাদের নেমন্তন্ন করে রেখেছিলাম, সবাই কিন্তু চলে এসো। প্রায় এক প্রকার যুদ্ধ করে দশকর্মার দোকান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি কাজু, কিশমিশ, গুড়, মঠ, বাতাসা এই জিনিসগুলো কিনে নিতে। সরস্বতী পুজোতে অনেক এদেশীয়দের বাড়িতেই মুগ কলাই দিয়ে গোটা সেদ্ধ করার রেওয়াজ রয়েছে, তাই সব দোকানেই গিয়ে দেখি মুগ কলাই সব সাজিয়ে রাখা রয়েছে। আজ আমরা বাজার করতে বেরিয়েছিলাম আমি, মা, সুপ্তিদি আর আমার দুই মাইমা। সবার ডিমান্ড ফুলফিল করে আর এতজনকে দেখে দোকানদার প্রায় হ্যাপাজার্টি হয়ে যাচ্ছিল। ওই দোকানে আর বেশি জ্বালাতন না করে আমরা এবার চলে এসেছিলাম ফলের দোকানে। বেশিরভাগ ফলগুলোই আজকে সকালবেলা আমরা কিনে রেখেছিলাম, শুধু এখান থেকে ডাবগুলো নিয়ে নিচ্ছিলাম। আর ডাবের দাম শুনে আমরা সবাই হাঁ হয়ে গেছিলাম, ছোট নিই বা বড় নিই সবের দামই 50 টাকা।
শুধু ঘটের জন্য ছোট নে, দুটো তিনটে, এখানে বড়গুলো আছে। আর বড় আর ছোট নিয়ে কি হবে, সব তো চলেই যাবে, ছোটই নে।
ডাবের পর্ব মিটিয়ে এবার যাব সবজির দোকানে, কারণ ওখানে ভুজির জন্য সবজি নেওয়া বাকি রয়েছে। বাজারে ঢুকে দেখি গণেশ পুজোরও প্রস্তুতি চলছে, কারণ কাল শুধু সরস্বতী নয় গণেশ পুজোও বটে। দেন এখান থেকে ভুজির জন্য কয়েকটা সবজি কিনে নিচ্ছিলাম, ফুলকপি, রাঙালু, শিম। আসলে কি জানো তো, সবজি বা ফল যাই বলো না কেন, রাতে সবের দামটাই একটু বেশি থাকে। কিন্তু সবার ঘরের কাজ, অফিস এইসব মিটিয়ে আর সকালবেলা বাজার করার সময় থাকে না, তাই রাত্রির বেলায় আমাদের অগত্যা ভরসা।
রাঙালু দাও না, রাঙালু। তাহলে একটা কাঁচকলা দিতে হবে। কাঁচকলা আছে গো? সিম আর দুটো আলু দিয়ে
আজকে বাজারে গিয়ে বেশ ভালো লাগছিল। শুধু দেখলাম আমরা দল বেঁধে নয়, অনেক নাচের স্কুল, গানের স্কুল, অনেক স্কুল, অনেক কোচিং থেকে সব দল বেঁধে বেঁধে বাজার করতে বেরিয়ে পড়েছে। দশকর্মা, গুড়, বাতাসা, সবজি এইসব তো হলো, এখনও নিতে হবে কলা গাছ, মাটির জিনিস। তাই আমরা চলে এসেছি মাটির দোকানে। এখান থেকে আমরা প্রদীপ, পিসুচ, কুম্ভহাড়ি, দাঁড়ঘর, ছোট খুঁড়ি এইসব নিয়ে এবার চলে যাব ফুলের দোকানে। আর হ্যাঁ, দোয়াত কলমও কিন্তু আমাদের নিয়ে নিতে হয়েছিল, কারণ দোয়াত কলম ছাড়া সরস্বতী পুজো তো ইনকমপ্লিট।
দুটো দাঁড় ঘাট দিন।
কুন্ডু হাড়ি পাতে নাও।
এবার আমরা বাজার থেকে বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি ফুলের দোকানে। সেখানেও আজকে অবস্থা আগুন, ফুল প্রায় ছোঁয়াই যাচ্ছে না। যাই হাত দিচ্ছি 50, 60, 70-এর নিচে কিছুই নেই। যদিও একদল মেয়ে মিলে বেরিয়েছিলাম, তাই আমাদের দরদাম করতে সুবিধা হয়েছিল। আসলে দরদাম করাটা তো মেয়েদের একটা আলাদাই স্পেশালিটি, তাই না? ফুলের দোকানে কাজ মিটে গিয়ে আমরা সোজা চলে গেছিলাম মিষ্টির দোকানে। কাল সকালে পুজোর জন্য মিষ্টি আর দই নিয়ে নিচ্ছিলাম। আমাদের বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কাল সকালবেলা হোমের জন্য বালি আর দুধ নিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে পুজোর বাজার। বাজার সেরে ভারী ভারী ব্যাগগুলো রাখতে আমরা চলে গেছিলাম সোজা বাড়িতে। আর বাড়ি গিয়ে বসিয়ে ফেলেছিলাম একটা জমজমাট আসর। আর এর সাথে চলছিল কাজও, কারণ কাল আমাদের রাত্রিবেলা লুচি আলুর দমের প্রোগ্রাম হবে আর রান্নাবান্না আমরা নিজেরাই করব। তাই জন্য একটা লিস্ট বানিয়ে দিচ্ছিলাম যে কতটা কী পরিমাণে আনতে হবে।
সব এনে দিয়েছি বাজার। আমরা বাজার গেলে এরকমই করি, কিচ্ছু বাকি সব আনা হয়ে গেছে, শুধু দুধ একটা 10 টাকা।
কি তোমরাও কালকের জন্য ভীষণ এক্সাইটেড বলো আমাদের মতো? আমরা তো কাল খুবই এনজয় করতে চলেছি। আপাতত তাই টাটা।